সবার সব সাংবাদিক এখানে সম্পূর্ণ স্বাধীন হয় নাকি? হ্যাঁ। 10 সেকেন্ড 15 সেকেন্ড মিলিত হয়ে যায়, তারপর সরে গেলে হয়, আর বাকিগুলো শুনতে পায়। ক্যামেরা সহ করে।
ও না, দেখাবে তো। আমি তুলে দেবো।
আমরা দেখছি শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের। আসসালামু আলাইকুম।
ভাই ভাই ভাই,
তোমরা সরো না রে ভাই।
এটা না, এটা দুটাই না, দুটাই।
এখন প্রধান অতিথি মহোদয়ের পক্ষে আজকের বিশেষ অতিথি জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব মির্জা আব্বাস, জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী যুগ্ম মহাসচিব জনাব শহীদুদ্দিন চৌধুরী এনি, এই টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় ফাইনাল খেলার বেলুন উত্তোলন করে শুভ উদ্বোধন করছেন প্রধান অতিথি মহোদয়ের পক্ষে।
এই মুহূর্তে যে বেলুন
করতালি হবে, করতালি জোরে, করতালি।
লড়াই হবে আজকে, আজকে যুদ্ধটা লড়াই।
লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের রংপুর মহানগর বিএনপি একাদশ বনাম পঞ্চগড় জেলা বিএনপি একাদশের পক্ষের ফাইনাল খেলায় এখন শুভেচ্ছা বক্তব্য রাখছেন রংপুর মহানগর বিএনপির পক্ষে, রংপুর মহানগর বিএনপি একাদশের পক্ষে রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক জনাব শামসুজ্জামান সাগর।
সামনে যারা আছেন এই এরিয়ার মধ্যে যারা থাকবে এরা যেন বসে। এই বিপু বস,
ভাই আসসালামু আলাইকুম। ভালো আছো? ভালো আছেন?
তুমিও এই কাম, তাহলে আমরা কি করি কেমন?
হ্যাঁ, এই গেম আমি তো প্রফেশনালি করি না।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাধীনতার ঘোষক, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিকে কেন্দ্র করে আজকে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, এই বাংলাদেশকে যিনি আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের বাংলাদেশের জনগণকে নেতৃত্ব দিচ্ছেন, যিনি এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতিফলনে মানচিত্রে একটা উন্নত বাংলাদেশ দেওয়ার জন্য চেষ্টা করছেন, সেই প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তারেক রহমান। উপস্থিত আছেন বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত আছেন এই লালমনিরহাটের প্রিয় দর্শক মন্ডলী, সাংবাদিক ভাইরা। আমি আজকে আমাদের এই ফাইনাল খেলায় উপস্থিত থাকার জন্য রংপুর মহানগর বিএনপির পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথিকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে আমার আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখছেন পঞ্চগড় জেলা বিএনপি একাদশের পক্ষে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক, পঞ্চগড় জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব ফরহাদ হোসেন আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর আজকের এই ফাইনাল খেলায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে আজকে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষের প্রত্যাশার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ যে মানুষটার দিকে তাকিয়ে আছেন, আমাদের সেই প্রিয় নেতা বিএনপি সংগ্রামী চেয়ারম্যান, আমাদের সকলের প্রিয় জনাব তারেক রহমান উপস্থিত আছেন। বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বিএনপি সংগ্রামী যুগ্ম আহ্বায়ক শহীদুদ্দিন এনি, অসহিদুল সহ উপস্থিত নেতৃবৃন্দ, দর্শক ভাইরা, সাংবাদিক বন্ধুরা এবং আমাদের পঞ্চগড় জেলা থেকে আগত নেতৃবৃন্দ, রংপুর মহানগর আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বহুকাঙ্ক্ষিত ফাইনাল খেলা, এই ফাইনাল খেলায় ইতিমধ্যে আমার পঞ্চগড় জেলা টিম দিনাজপুর জেলা টিমকে 4-1 গোলে এবং স্বাগতিক লালমনিরহাটকে 4-0 গোলে পরাজয় করে আজকে ফাইনাল উঠেছে। আমি আজকে এই ফাইনাল খেলায় আমি প্রত্যেকটি দর্শকের কাছে